ইউনিয়ন ভূমি অফিসে না গিয়ে আপনি ঘরে বসে মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে আপনার জমির খাজনা খারিজ এবং ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা ঘরে বসে কিভাবে জমির খাজনা পরিশোধ করবেন। তো এজন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলের অথবা ল্যাপটপের ব্রাউজারে এই লিঙ্কটা সার্চ করতে হবে, land.gov.bd। এই লিঙ্কে সার্চ করার পরে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট দেখতে পারবেন, অথবা সার্চ করবেন আপনারা DLRSM, অথবা আমি কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। যদি লিঙ্ক পান না পান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কটি দিয়ে দেবো। তো এরকম দিয়ে দেওয়ার পরে প্রথমে কি করতে হবে, আপনাদের কিন্তু login করে নিতে হবে। যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন অপশনে গিয়ে আপনার ভোটার আইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনার এখানে চাইবে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার। প্রথমে চাইবে আপনার মোবাইল নাম্বার, তারপরে মোবাইল ইংরেজিতে নাম, পাসওয়ার্ড, যেগুলো তথ্য চাইবে ওগুলো দিয়ে আচ্ছা আপনি কী করলেন, রেজিস্ট্রেশন করে নিলেন। রেজিস্ট্রেশন করার পরে কী করবেন, তারপরে আপনার যে তথ্য আছে ওই তথ্য দিয়ে login করে নিলেন। রেজিস্ট্রেশন করে login করার পর আপনার প্রোফাইলটা 100% কমপ্লিট করবেন। 100% কমপ্লিট করার জন্য আপনার ভোটার আইডি কার্ডের তথ্য সকল কিছু সাবমিট করতে হবে। তারপরে এখান থেকে আপনারা ভূমি উন্নয়ন কর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড শো হবে। এখান থেকে একটু বাম দিকে দেখতে পারবেন প্রতিনিধি পেমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে মৌজার যে খতিয়ানের আপনারা সার্চ মানে পরিশোধ করতে চাচ্ছেন আপনার ইয়েটা ভূমি উন্নয়ন কর, এখান থেকে আপনার সেই জেলা বিভাগ সিলেক্ট করবেন। হ্যাঁ, আপনার রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, যেখানে আপনার যে অঞ্চল থাকেন সে অঞ্চলে এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার যে এলাকা সে এলাকা এবং খতিয়ান হোল্ডিং নাম্বার দিয়ে অনুসন্ধান দিলে আপনাদের সামনে এইরকম হচ্ছে খতিয়ান নম্বরটি চলে আসবে। তো এরকম খতিয়ান নম্বরটি চলে আসলে বা হচ্ছে এরকম দেখালে প্রথমে আপনাদের একটু ছবি তুলে একটু স্ক্যান করে বা ছবি তুলে পাঠাতে হবে। প্রথমে ওরা আগে দেখবে যে এই কাগজের কত ভূমি উন্নয়ন কর, সেখান থেকে তারপরে এখান থেকে আপনাদের বিস্তারিত দেখা যাবে। তো আমি এখান থেকে প্রথমে ছবি তুলে আপলোড করছিলাম, তো তারপরে কিন্তু এখানে এরকম খতিয়ান দেখাইছে এবং সর্বমোট কত এখান থেকে কিন্তু তা দেখাচ্ছে। আপনার 1976 থেকে 1977 49 বছর বকেয়া, বকেয়া দাবি 217 টাকা, বকেয়া দাবি জরিমানা 100 টাকা, হাল দাবি 20 টাকা এবং সর্বমোট 337 টাকা। এটা কিন্তু একদম দিয়ে দিছে। তারপরে এখান থেকে পেমেন্ট এলসিজি, তো পেমেন্ট এলসিজি এখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো ভূমি উন্নয়ন কর প্রদান করার দাখিলা পেমেন্ট অনুগ্রহ করে আপনার অ্যাকাউন্টে পেমেন্ট সেকশন মেনুতে ক্লিক করুন, দাখিল করুন এবং না পেলে হোল্ডিংয়ে পেমেন্ট প্রয়োজন নেই, অবশ্যই প্রথমবার পেমেন্টের জন্য দাখিলা পাবেন। তারপর আমরা এখান থেকে ই পেমেন্টে ক্লিক করব। ই পেমেন্টে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি উপায়, নগদ, রকেট, ওটিসি, চালান এবং বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা যে ভূমি উন্নয়ন করটা আছে এটা কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন। তো আমি কি করব, বিকাশে অথবা নগদে তাদেরকে পাঠিয়ে দিব। এজন্য আমি কি করলাম, নগদ সিলেক্টেড করলাম। নগদ সিলেক্টেড করার পরে পরবর্তী ধাপে গেলাম। সঠিক মাধ্যমে নির্বাচন করলে ওকে চাপুন। প্রতি লেনদেন যে কোনো একটি মাধ্যমে নির্বাচন করা যাবে, মানে প্রতিটি লেনদেনের জন্য একটি মাধ্যমে নির্বাচন করা যাবে, অন্য কোনো মাধ্যমে নির্বাচন করা যাবে না। তো ঠিক আছে, আমি আমার এই নগদেই পেমেন্ট করব, যেহেতু আমার নগদে টাকা রয়েছে, তো আমি নগদেই পেমেন্ট করব। এখান থেকে এজন্য আমি নগদের যে নাম্বার আমার নগদ খোলা রয়েছে ওই নাম্বারটি আমি এখানে দিব। তারপরে
নাম্বার দেওয়ার পরে পিনকোড আপনার সিমে একটা কোড যাবে, সেই কোড এখানে বসাবেন। সেই কোড দেওয়ার পরে আপনার যে নগদের পিনকোড, সেই পিনকোডটি আপনারা সাবমিট করবেন। তাহলে আপনার যে কয়টা পেমেন্ট, ওটা আপনার পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। পেমেন্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনার সামনে সঙ্গে সঙ্গে এরকম হচ্ছে আপনি খাজনা রসিদ পেয়ে যাবেন। এটাই হচ্ছে সেই খাজনা রসিদ।